আমডাঙ্গার অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য মোড়লপুকুর এলাকায়। বৃহস্পতিবার রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা থানার অন্তর্গত আধাটা গ্রাম পঞ্চায়েতের মোড়লপুকুর এলাকায় আমডাঙ্গা জাতীয় সড়কের পাশে নয়নজলি থেকে উদ্ধার পচা গলা দেহ উদ্ধার করে আমডাঙ্গা থানার পুলিশ। জানা যাচ্ছে, এলাকার মানুষ বিটকেল গন্ধ পেয়ে আমডাঙ্গা থানার পুলিশকে ফোন করে বিষয়টা জানায়। আমডাঙ্গা থানার আইসি রাজকুমার সরকার বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ও বর্তমান বারো নম্বর জাতীয় সড়কের পাশে পুরাতন এরোপ্লেন প্রশিক্ষণ কেন্দ্রে গেট দিয়ে ঢোকার মুখে কালভার্টের পাশ থেকে দেহটাকে উদ্ধার করেছে আমডাঙ্গা থানার পুলিশ। তবে কিভাবে এই ঘটনা ঘটেছে এখনও পর্যন্ত জানা যায়নি। গোটা বিষয়টা খতিয়ে দেখছে আমডাঙ্গা থানার পুলিশ। এখনও পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি বা চিহ্নিত করতে পারেনি পুলিশ। তবে দেহটিকে উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য।
এই গাড়িতে অফিসার কে আছে? গাড়িতে জল আছে? এটা কার গাড়ি? অফিসার যাবে, অফিসার যাবে একটা।
পরিমল বাবু
অফিসার যাবে একটা।
আপনি তাহলে বেরিয়ে যান তাহলে।
আমি যাবো।
হ্যাঁ, যান, যান, যান। ওটা খুলে ফেলেন। সুমিত, ও তো রাজুদা সুমিত যাচ্ছে।
এই জন্টু চলে যা। জন্টুকে পেছনে তুলে দাও।
একে তুলে নাও, একে তুলে নাও,
মাঝখানে না, পেছনে উঠে যাও।
পেছনে উঠে পড়ো, উঠে পড়ো।
যাও, তোমার জন্য প্লাস পয়েন্ট আছে।
ওঠো তাড়াতাড়ি।
আর বডির উপর পা ফেলো না, ঠিক আছে?
ও মিডিয়ে
দরজা লাগেনি ভেতরটা করে।
জাস্ট আপনার রাস্তা থেকে, মানে এনএইচ টুয়েলভ থেকে পাশে যে নয়নজুলি আছে তার মধ্যে, ঠিক আছে, একটা কালভার্ট আছে তার পাশে। এটা দেখতে হবে স্যার, এটা পোস্টমর্টমে বোঝা যাবে যে ওয়েদার হুম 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 সুইসাইড। ঠিক আছে। না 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 না, মনে হচ্ছে না, কারণ এটা যে জায়গা যেটা দেখতে পাচ্ছি তাতে এটা টাল খেয়ে মধ্যেও পড়ে যেতে পারে। তো দেখেন,
খালি করো না ভাই,
পাবলিক খালি করা। বড় ম্যাডামকে জানিয়েছি,
আরে চলো না, গাড়ি দেখছো,
বারাসাত হসপিটাল, ওখানে রামকৃষ্ণ গুড়িয়া
রাস্তা থেকে নামিয়ে
মেজবাবুকে যেহেতু দেখে নেন, পোস্টমর্টমটা হলে তো বুঝতে পারবো আমরা ওয়েদার ইঞ্জুরি। আপাতত ওখানে হ্যাঁ, এমনিতে বোঝা সম্ভব নয় স্যার, অ্যাবসলিউটলি ডিকম্পোজ, কোনো ইঞ্জুরি আছে কিনা বাইরে।
দাদা, চলুন চলুন। Sir, what do you think?